সবটাই নির্বাচন
তাদেরকে সুরক্ষা
ঠিক,
কমিশনের ওপর ডিপেন্ড
দেওয়া।
শুনুন, তৃণমূল তিন এক এক সেকেন্ড, নির্বাচন কমিশনের আন্ডারে রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি হচ্ছে তৃণমূল কংগ্রেস।
করছে, তাহলে রাজনৈতিক দলগুলোর কোনো দায়িত্ব নেই।
তৃণমূল কংগ্রেসের কোনো রেসপন্সিবিলিটি নেই, তারা গুন্ডামো করবে, তাদের একটা সিনিয়র মন্ত্রী সে এইসব রাস্তায় নেমে করে বেড়াবে। Udayan Guha করেছেন কেন? আপনাকে কারণ জানতে হবে। Udayan Guha এটা করেছেন শুধুমাত্র উনি জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন উত্তরবঙ্গে আসবেন, তাহলে সেই সময় তাকে নজরে পড়তে হবে, তাকে গুন্ডামো করতে হবে, কারণ তিনি জানেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনী ব্যবস্থায় তিনি জিততে পারবেন না। আরে যাকে ক্যান্ডিডেট করেছেন সেই ক্যান্ডিডেট Udayan Guha সম্পর্কে তিন দিন আগে কি বলেছিল? ফলে আপনাকে বুঝতে হবে Udayan Guha চাইছেন না যে বাসুনিয়া জিতুন, Udayan Guha চাইছেন শুধুমাত্র নিজের স্বার্থে নিজেকে অপারেট করতে। ওই সিট যদি এসসি সিট না হতো তাহলে Udayan Guha এমপি ইলেকশনে ক্যান্ডিডেট হয়ে যেত। ভাই, সিপিএম থেকে আমদানি করা প্রোডাক্টকে আপনারা যেভাবে মাথায় তুলেছেন, যেভাবে ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করছেন, এই ফ্র্যাঙ্কেনস্টাইন সারা রাজ্যের নির্বাচনী ব্যবস্থাকে এফেক্টেড করে দিচ্ছে, এফেক্টেড করে দিচ্ছে।
তাহলে নির্বাচন কমিশন কি করতে আছে? নির্বাচন কমিশন তার কোনো অ্যাকশন নেবে না।
ওনাকে গ্রেপ্তার করা উচিত।
নির্বাচন কমিশন যদি মনে করে তলব রিপোর্ট তলব করবে না, না নির্বাচন কমিশন রিপোর্ট তলব করার ক্ষমতা রাখে কি রাখে না?
উদয়ন গুহকে ফ্রি অ্যান্ড ফেয়ারলি ছেড়ে রেখে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা সম্ভবপর নয়। উদয়ন গুহকে কেষ্ট মণ্ডলের মতো নজরবন্দি করতে হবে বা গ্রেপ্তার করতে হবে।
নির্বাচন কমিশন ব্যাখ্যা চাওয়ার রিপোর্ট রাখে, ব্যাখ্যা চাওয়ার ক্ষমতা রাখে কি রাখে না? আপনাদের
উদয়ন
সুদীপ্ত বাবু,
প্রার্থী,
গুহকে খোলা ছেড়ে রেখে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা পসিবল নয়।
আপনি একটা প্রশ্নের উত্তর দিন, বারবার উদয়নের বিরুদ্ধে অভিযোগ উঠছে কেন? বারবার উদয়নের বিরুদ্ধে অভিযোগ উঠছে কেন? সেখানকার প্রার্থীর বিরুদ্ধে তো অভিযোগ উঠছে না, বারবার উদয়নের বিরুদ্ধে অভিযোগ উঠছে কেন? উত্তর দিন, উত্তর দিন সুদীপ্ত বাবু।
আমি তো সেই জন্যই বলছি যে প্রার্থী, যারা প্রার্থী আছে তারা যদি মনে করে নির্বাচন কমিশনের কাছে যেতে পারে, কমিশনারের কাছে, এবং নির্বাচন কমিশনের নির্দিষ্টভাবে, আরে উদয়ন গুহ তো একটা মন্ত্রী, তাকে তার
আরে কেন উদয়নের বিরুদ্ধে অভিযোগ উঠছে? আপনি গরম চাটা খেয়ে নিন,
আর শুনুন শুনুন,
আপনি এখন প্রতিরোধ করতে পারেন না কোথাও যাওয়া থেকে, স্বতন্ত্র নাগরিককে আটকাতে পারেন উইদাউট উইদাউট এখন মডেল কোড অফ কন্ডাক্ট
আপনি গরম চা খেয়ে নিন আর চা আড্ডার ভোটে উত্তর দিন যে কেন বারবার অভিযোগ উঠছে উদয়নের বিরুদ্ধে।
আরে ও ইলেকশন প্রসিডিওর হ্যাম্পার করছে, ওকে ঘেরাও করে বসিয়ে রাখা উচিত, ওকে নজরদারিতে নেওয়া উচিত, উদয়ন গুহর মুভমেন্ট রেস্ট্রিক্টেড করা উচিত, উদয়ন গুহকে নজরদারিতে নেওয়া উচিত, উদয়ন গুহকে ফ্রি অ্যান্ড ফেয়ারলি ছেড়ে রেখে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন Coochbehar এ করা সম্ভবপর নয়।
চলছে, নির্বাচন কমিশনকে ডিসিশন নিতে হবে, স্বতন্ত্র নাগরিক সে সে আরে আপনি সেটা কি বললে, সেটা নির্বাচন কমিশনকে ডিসিশন নিতে দিন, সেটা নির্বাচন কমিশনারকে ডিসিশন নিতে দিন। আরে সেটা ইলেকশন, আরে সেটা আপনি ইলেকশন কমিশনারকে ডিরেক্ট দায়িত্ব দিন না, সেই ইলেকশন কমিশনারকে বুঝতে দিন।
উদয়ন গুহকে কেষ্ট মণ্ডলের মতো নজরদারিতে নেওয়া উচিত। Udayan Guha নির্বাচন ভাঙছেন, তার মশাই কমিশনার লোকাল থানার আইসিকে নামিয়ে দিয়েছেন, মুখে লজ্জা করে না?
আরে আরে আপনি কি লোকাল থানার আইসি কি লোকাল থানার আইসি কার আন্ডারে কাজ করছে?
আপনার আইসি তো নিয়ে গেছিল এসব গন্ডগোল করতে, আপনার আইসি নিয়ে গেছে, আপনার আইসি আর Udayan Guha দুজনে মিলে এসব করছে, ইন্ধন দিয়েছেন এসব আপনারা।
কার আন্ডারে কাজ করছে? লোকাল থানার আইসি কার আন্ডারে কাজ করছে? কার আন্ডারে কাজ করছে? এখন বর্তমানে নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করছে।
আপনি বলছেন নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করছে, এর আগে আমরা দেখিয়েছিলাম গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে, এর আগেও তো Nisith Pramanik এর উপর হামলা হয়েছে। তিনি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তার কোনো সুরক্ষা নেই বাংলায়।
দেখো শঙ্কু, দেখো শঙ্কু, আজকে এইরকম ধরনের কাজ করিয়ে আজকে শুধু না নিশীথ বাবু কিন্তু সিম্প্যাথেটিক ভোট ক্রিয়েট করার চেষ্টা করছে, আর
পুলিশ কি করছে? পুলিশ কি করছে?
আর ধর নিশীথের সিম্প্যাথেটিক ভোট, নিশীথ ওখানে কতবার জিতেছে, নিশীথের সিম্প্যাথি ভোট লাগে?
কিচ্ছু না। নিশীথ বাবু সিম্প্যাথেটিক ভোট ক্রিয়েট করার চেষ্টা করছে, আর কোনো কারণ নেই এর পেছনে।
এ পাগল ইলেকশন বোঝে না, এ ভোট জানে না কত ভোটে।
নির্বাচন কমিশন অ্যাকশন নিচ্ছে না কেন? নির্বাচন কমিশন অ্যাকশন নিচ্ছে না কেন?
এই শুনুন শুনুন, এক সেকেন্ড এক সেকেন্ড, আমি এক মিনিট এক মিনিট নেবো ভাই, আমি দশ সেকেন্ড দশ সেকেন্ড নেবো, দশ সেকেন্ড।
মিক্সার আছেন কমিশন কেন পদক্ষেপ নিচ্ছে না কেন? একটু আগে প্রার্থী বলল পুলিশ প্রশাসনের ওপর দায়িত্ব অবশ্যই
এই উত্তেজনা সামলালে দশ সেকেন্ড নেবো, দশ সেকেন্ড
একদম
বর্তায়, কিন্তু
দশ সেকেন্ড দশ সেকেন্ড
একদম একদম দশ সেকেন্ড শঙ্কুদেব পান্ডা।
পুলিশ প্রশাসন কার
দশ সেকেন্ড।
ও
আন্ডারে আছে।
শঙ্কুদেব পান্ডা।
থামলে দশ সেকেন্ড নেবো। শুনুন, একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে হেরে গেছিল Udayan Guha. তারপর বাই ইলেকশন করিয়ে এক লক্ষ চৌষট্টি হাজার ভোট কি করে উনি পেয়ে গেলেন সেটা নিয়ে রিসার্চ করতে হবে। ফলে আপনাকে বুঝতে হবে যে Udayan Guha গণতান্ত্রিক ব্যবস্থা ওখানে যেতেন না, ওখানে নেতা হন না, ওখানে গুন্ডামিটাই তার হচ্ছে রাস্তা। আর যত রাগ গিয়ে পড়েছে নিশীথ প্রামাণিকের উপরে।
শুনুন, গণতান্ত্রিক পদ্ধতিতে আজকে কিন্তু ইলেকশন কমিশনের আন্ডারে কিন্তু ভোটটা হয়েছিল।
ভাই আমরা আমরা প্রার্থীর ব্যাপারে কোনো অভিযোগ করছি? আচ্ছা প্যানেলে এক সেকেন্ড, প্যানেলে প্রভাত বাবু আছেন তো?
বেশ বেশ, আমি তো কথা শুনছি আপনাদের।
উনি উনি প্রভাত বাবুকে জিজ্ঞেস করুন, এক
প্রভাত বাবু আমাদের সঙ্গে রয়েছেন।
না না, সকাল সকাল এরম ভাবে চিনলে তো লাভ নেই, আপনি আপনার তথ্যটা ভালো করে রাখুন।
সেকেন্ড, প্রভাত বাবুকে জিজ্ঞেস করুন যিনি, আচ্ছা প্রভাত দা আমাকে একটা কথা বলুন, আমি এক এক সেকেন্ড, আরে ভাই এক সেকেন্ড, প্রভাত দা আমি আপনার কাছে জানতে চাই, যিনি নির্বাচনী ব্যবস্থায় কানেক্টেড নন, যিনি সরাসরি প্রার্থী নন, তার এই ধরনের অ্যাটিটিউডের জন্য নির্বাচন কমিশন তাকে ঘেরাও না করে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করাতে আদৌ পারবে?
বেশ শঙ্কুবাবু,
যেভাবে তিনি কন্টিনিউয়াসলি এই এফেক্ট দিয়ে যাচ্ছেন, ওনার তো নির্বাচনী ব্যবস্থা কোনো পার্টিসিপেশনই নেই, না উনি প্রার্থী, না উনি চিফ ইলেকশন এজেন্ট, ওনার ভূমিকা হচ্ছে গুন্ডামো করা।
প্রভাত বাবু,
তো নির্বাচন কমিশনকে সেই ডিসিশনটা
প্রভাত বাবু,
আজকে সকালবেলায় এই বৈঠকে বসে গুন্ডা শব্দটা কতবার ব্যবহার হয়েছে সেটা আমি একটু বোঝার চেষ্টা করছিলাম।
নিতে দিন না।
আমরা যারা চ্যানেলে আছি তারা গুন্ডা শব্দ কতবার ব্যবহার করলাম, আর যারা ওখান থেকে আপনারা ছবিগুলো দেখাচ্ছেন তারা গুন্ডা শব্দ কতবার ব্যবহার করলেন। এর থেকে একটা জায়গায় ইঙ্গিত পরিষ্কার যে গুন্ডামি রাজনীতির একটা একেবারে অনিবার্য অংশ হয়ে পড়েছে। একটা সময় এই গুন্ডামির প্রশ্নে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পলিটিক্যাল সায়েন্স পড়াতাম, ছাত্রদের বলতাম যে নির্বাচনী হিংসা মানে উত্তরপ্রদেশ এবং বিহার। কিন্তু পশ্চিমবঙ্গে আপনারা বোধহয় জানেন না, অ্যামস্টারডাম বিশ্ববিদ্যালয়ে একটা বিশাল অঙ্কের টাকা নিয়ে একদল গবেষক এসেছিলেন কলকাতায়, এবং তারা একদিন আমায় ফোন করলেন যে এই গবেষকের সঙ্গে একটু কথা বলবো বলে। উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গে নির্বাচনী হিংসা নিয়ে গবেষণা করা। অর্থাৎ আমরা এমন একটা জায়গায় পৌঁছেছি যে আমস্টারডাম বিশ্ববিদ্যালয় থেকে গবেষকরা দৌড়ে আসছেন পশ্চিমবঙ্গে নির্বাচনী হিংসা চর্চা করার জন্যে। এবং যেটা শঙ্কুদেব বলছেন, আমার তার আগে একটা বিষয় বলার দরকার, ওই যে উত্তরবঙ্গ একটা শান্ত জায়গা, প্রাকৃতিক পরিবেশে ঘেরা একটা জায়গা। উত্তরবঙ্গে অশান্তি আমরা কখন দেখেছিলাম? যখন দার্জিলিংয়ে আন্দোলন শুরু হয়েছিল, তার আগে উত্তরবঙ্গ শান্ত ছিল। কিন্তু নির্বাচনের প্রাককালে এবং নির্বাচনের পরবর্তী সময় উত্তরবঙ্গে গণ্ডগোলগুলো হচ্ছে, তার একটা আমার নিজের বিশ্লেষণ হচ্ছে এই যে পেশি শক্তির আস্ফালন নির্বাচনে বাড়ছে, এবং যেটা শঙ্কুদেব বলছেন আমিও ওর সঙ্গে সহমত, এই পেশি শক্তির আস্ফালন বাড়ার সঙ্গে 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 হয়তো যারা নির্বাচক মণ্ডলীর অংশ, আমার মতন সাধারণ মানুষেরা, তারা হয়তো ভোট সন্ত্রস্ত হয়ে যেতে পারেন, ফলে নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করার জন্যে বিতরাগ হতে পারে তাদের। এটা একটা বড় জায়গা। এবং তৃতীয় যেটা আমার কাছে খুব দুশ্চিন্তার জায়গা হয়ে উঠছে সেটা হচ্ছে সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যম সারাদিন যদি এইসব গুন্ডামির চিত্র দেখাতে থাকে, তাহলে সংবাদ মাধ্যমের একটা বড় ভূমিকা ছিল যে ভোটের সময় জনগণকে তাদের অধিকার সম্পর্কে সচেতন করা, নির্বাচক মণ্ডলীর কাছে
কিন্তু প্রভাত বাবু, সেই
আরে
সেন্সিটাইজ করা।
কাজটা আমরা করতে চাই, বিশ্বাস করুন সেই কাজটা আমরা করতে চাই, কিন্তু
গুন্ডামো হলে প্রভাতদা কি করবেন? একজন রাজ্যের বাবার বয়সী মন্ত্রী,
গুন্ডামি, গুন্ডামি কি
প্রতিদিন যেভাবে হুমকি
একটা বাবার বয়সী লোক
গুন্ডামি কি তৃণমূল কংগ্রেস করেছে?
ধমকানি চমকানি অশান্ত হয়
হাত ভেঙে দেয়নি,
রাস্তায় নেমে মারামারি করছে।
বাংলায়, তা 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 দেখাতে
হাত ভেঙে
মুখে লজ্জা করে না,
বাধ্য হন সুদীপ্তবাবু। উত্তর রয়েছে আপনার কাছে,
আপনারা যে গুন্ডা পুষে রেখেছেন
মুখে লজ্জা শরম নেই।
উত্তর
স্বরাষ্ট্রমন্ত্রীর নামে, তার কি হবে?
হ্যাঁ, উদয়ন বাবু যা করছেন এটা
উত্তর রয়েছে। বিশ্ববিদ্যালয় থেকে আসছেন
আপনারা যে
কি?
প্রফেসররা রিসার্চ করতে, রিসার্চ করতে আসছে, বাংলার হিংসা নিয়ে রিসার্চ করতে আসছে।
গুন্ডা রেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রীর নামে, তার কি হবে?
এটা তো বাংলার লজ্জা, কোন জায়গায় পৌঁছে গিয়েছে
আমার
না
বাংলার হিংসা,
কথাটা শেষ হলো না।
না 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 সন্তু এক সেকেন্ড, সন্তু পান এক সেকেন্ড, সন্তু পান, আপনি তো এটা মানবেন, দেখুন উনিও মানবেন, সুদীপ্ত বাবুও মানবেন যে নির্বাচন কমিশনার বাধ্য হয়েছেন সাত দফায় নির্বাচন করতে।
ভোটের হিংসা।
আপনি ভেবে দেখুন, পশ্চিম বাংলায় ভারতবর্ষের সব থেকে বেশি সেন্ট্রাল ফোর্স পাঠাতে হচ্ছে। লাস্ট কটা নির্বাচন আইতে ডায়মন্ড হারবার মডেল, আমি নিজে অবজারভার ছিলাম, ডায়মন্ড হারবারে আগের দিন ব্যালট বক্স লুটে ভর্তি করে দিয়েছে, বুঝেছেন?
আরে সাত দফায় করলেন তো দু হাজার একুশ সালে। আরে ও সন্তুদা, আপনি কি ভুলে গেলেন? সাত দফায় তো ইলেকশন করলেন দু হাজার একুশ সালে, তো সাত দফা ইলেকশন করে দুশো পনেরোটা সিট তৃণমূল কংগ্রেস জিতলো।
ফলে এর কথা বলছেন মশাই, থামুন তো আপনি। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস আর তার শাসন ব্যবস্থা রেসপন্সিবল, তার শাসন ব্যবস্থা রেসপন্সিবল।
আরে তো সাত সাত দফায় তো ইলেকশন করালেন দু হাজার একুশ সালে।
আপনার আইসি কালকে পুরো গন্ডগোলের নায়ক হচ্ছে আপনার আইসি আর উদয়ন গুহর সেটিং, অশুভ আতাত, পুলিশ আর তৃণমূল কংগ্রেসের নেতাদের অশুভ আতাত গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনী ব্যবস্থা হতে দিচ্ছে না।
আরে দু হাজার একুশ সালে ক দফা ইলেকশন করিয়েছেন? দু হাজার একুশ সালে ক দফা ইলেকশন করিয়েছে?
শুনুন, আজকে আপনার চ্যানেলে বসে দাবি করছি, I immediately এই রাজ্যের ডিজি চেঞ্জ হয়েছে, এই ডিজির উচিত সমস্ত এসপিদের বদল করানো। তৃণমূল কংগ্রেস অঙ্ক কষে তিন মাস আগে থেকে বিভিন্ন জেলায় এসপি থেকে আইসি পর্যন্ত লোককে বসিয়েছে। এদেরকে রেখে পশ্চিম বাংলায় ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা পসিবল নয়, পসিবল নয়।
পুরো ভিত্তিহীন কথাবার্তা। নির্বাচন কমিশনের এখতিয়ার আছে, চাইলে সে সে চেঞ্জ করতে পারে, পদক্ষেপ নিতে পারে।
পুরো নির্বাচনী ব্যবস্থা ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে পুরো ব্যবস্থা।
আপনি এইগুলো জানুন ভালো করে, আপনি এটা ভালো করে জানেন।
আরিজ আফতাব, মাননীয় আরিজ আফতাবের প্রতি রেসপন্সিবিলিটি নিয়ে বলছি, আরিজ আফতাবকে বলছি, ইলেকশন কমিশনের যিনি দায়িত্বে আছেন, এই আইসি এবং এসপিদের
আপনি তৃণমূল কংগ্রেসের ওপর আপনি অভিযোগ লাগাচ্ছেন, মিথ্যা অভিযোগ, সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। মিথ্যার ওপর দাঁড়িয়ে
কিন্তু প্রশ্নটা একটা
রেখে
আছে একটা দল,
জায়গায়,
ফ্রি অ্যান্ড ফেয়ার
মিথ্যার
প্রশ্নটা একটা জায়গায়,
ইলেকশন
ওপর দাঁড়িয়ে আছে একটা
শঙ্কু
বাংলায় পসিবল নয়।
দল।
শঙ্কুদেব শঙ্কুদেব প্রশ্ন,
যেই দলের ইলেকশন লড়তে যাচ্ছে তাদের নিজেদের এজেন্ডা ছেড়ে দিয়ে অন্য দলের ভূমিকা দেখাচ্ছে। আরে এটা তো স্টেট গভর্নমেন্টের ইলেকশন হচ্ছে না, এটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের ইলেকশন হচ্ছে। সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যর্থতা, সাফল্যতা নিয়ে কোনো
আরে ভাই, নির্বাচন করতে
সেন্ট্রাল
আলোচনা
দিচ্ছে না তো।
গভর্নমেন্টের ইলেকশন হচ্ছে আমরা
হয় না, কোনো আলোচনা
আপনার
জানি,
হচ্ছে না।
উদয়ন গুহর মতো গুন্ডা ছেলে রেখেছেন,
লোকসভা নির্বাচন হচ্ছে, তার জন্য
আজকে কোনো আলোচনা করতে
ওকে নজরবন্দি করা
শান্ত পরিবেশ তো
বিজেপির নেতারা ভয়
উচিত,
বজায় রাখা দরকার।
পাচ্ছে।
ইলেকশনের আগে নজরবন্দি করা উচিত উদয়ন গুহকে।
আপনি দেখবেন বিজেপির নেতারা মঞ্চে দাঁড়িয়ে তাদের উপলব্ধি দশ বছরে তারা কি সাফল্যতা এনেছে ভারতবর্ষের, একটা উদাহরণ তারা কোনো মঞ্চে দাঁড়িয়ে দিচ্ছে না। তারা শুধু অন্য শুধু শুধু স্টেট গভর্নমেন্টের ব্যর্থতা দেখাচ্ছে।
শুনুন ভাই, আমার আমি আমি উত্তর দিতে চাই, আমি রেসপন্স করতে চাই, ও শেষ করলে করবো।
আরে স্টেট গভর্নমেন্টের ব্যর্থতা এখন কেন দেখাবেন? স্টেট স্টেট গভর্নমেন্টের ইলেকশন আসবে তখন তুলে ধরবেন, তখন তার উত্তর দেবে স্টেট গভর্নমেন্ট।
উত্তরটা নিয়ে নি, উত্তরটা নিয়ে নি, উত্তরটা নিয়ে নি, উত্তরটা নিয়ে নি।
শুনুন, সুদীপ্ত বাবু একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আজ সকালবেলা। এই প্রশ্নটাই হচ্ছে লাখ টাকার প্রশ্ন। উনি বলেছেন কি সেন্ট্রাল গভর্নমেন্ট কি কাজ করেছে তার একটা উদাহরণ দিন। ভাই, আমি আমি আজকে স্বীকার করে নিচ্ছি আপনাদের চ্যানেলে যে সেন্ট্রাল গভর্নমেন্ট সত্যিই ব্যর্থ। সেন্ট্রাল গভর্নমেন্ট পারেনি আপনাদের মতো নামজাদা ক্রিমিনালদের এখনো পর্যন্ত ভেতরে ঢোকাতে। আপনারা কোর্টে গিয়ে রেমেডি নিয়ে এখনো পর্যন্ত বসে আছেন। যেই দিন এই রেমেডিটা উঠে চলে যাবে, যেদিন কেজরিওয়ালের মতো ভেতরে যাবেন, সেই দিন বুঝবো সেন্ট্রাল গভর্নমেন্ট কাজ করেছে।
কোর্টে গিয়ে কি আপনাদের বিরোধী দলনেতা রেমিডি নেয়নি? কোর্টে গিয়ে বিরোধী দলনেতা আপনাদের রেমেডি নেয়নি?
যাবেন, যাবেন, দুর্নীতির জন্য ভেতরে যাবেন।
কোর্ট কোর্টে কি বিরোধী দলনেতাকে রেমিডি নেয়নি?
এই উদয়ন আর উদয়নের যারা মাথা, তারা ভেতরে যাবে আর বাংলায় শান্তিপূর্ণ নির্বাচনী ব্যবস্থা ফিরে আসবে, ফিরে আসবে।
কি বাজে কথা বলছেন? কোর্ট কি উইদাউট জাস্টিফিকেশন তাকে রেমেডি দেয়?
আপনারা আপনারা যা করেছেন এর উত্তর আপনাদের দিতেই হবে।
কাউকে কোর্ট উইদাউট জাস্টিফিকেশন রেমেডি দেয়? আপনি তো বিচার ব্যবস্থার উপর প্রশ্ন তুলে দিচ্ছেন।
কোর্টে গিয়ে কদিনের জন্য বেঁচে থাকবেন, চিরকালের জন্য না।
আরে আপনি তো বিচার ব্যবস্থার উপর তুলে দিচ্ছেন?
বেঁচে থাকবেন কদিনের
আপনি তো কন্টেম্পট অফ কোর্ট করা
সুদীপ্ত বাবু,
জন্য,
উচিত
সুদীপ্ত বাবু, রাজ্যের
কোর্ট স্যাটিসফাই
আপনার বিরুদ্ধে,
মন্ত্রী উদয়ন গুহ,
হবে,
আপনার বিরুদ্ধে কন্টেম্পট অফ
রাজ্যের মন্ত্রী Udayan Guha, তিনি একজন
রেমেডি উঠে যাবে, সুরসুর করে ভেতরে চলে যাবে।
আপনার বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্টের মামলা করা উচিত।
জনপ্রতিনিধি, তার কি কোনো রেসপন্সিবিলিটি নেই? Udayan Guha রাজ্যের মন্ত্রী, তার কি কোনো রেসপন্সিবিলিটি নেই? তিনি জনপ্রতিনিধি, তিনি তিনি বারবার ধমকানি চমকানি দিচ্ছেন, গরম গরম কথা বলছেন আর নিজে চলে যাচ্ছেন এই অশান্তি তৈরি করতে। তিনি তো বলছেন যে সেখানে বিজেপির সভা হচ্ছিল, আমি পেরোচ্ছিলাম। কেন যাচ্ছিলেন সেই রাস্তা দিয়ে? এর আগের দিনও আমরা দেখেছিলাম একই ঘটনা ঘটিয়েছিলেন তিনি। কেন? উত্তর দিন।
আরে আপনার সেটা তো বলছি, নির্বা উনি একটা মন্ত্রী, উনি স্বতন্ত্র নাগরিক, উনি যেখান দিয়ে ইচ্ছা সেখানে যেতে পারে ভারতবর্ষে।
আপনি গরম গরম চা খান আর উত্তর দিন। মানে মানে আপনি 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 অশান্তি
আপনি কিছু জানেন না
একমাত্র যদি ডিসিশন নেবে নির্বাচন কমিশন,
করার জন্য যাবেন, যাবেন, যাবেন আপনি
ভাই, ভাই দশ সেকেন্ড
ডিসিশন যদি কোনো কমপ্লেন থাকে সে প্রার্থীরা কমপ্লেন করতে
যা খুশি বলছেন আপনি।
আমি উত্তর দিতে যাই, উত্তর দিতে যাই, ওর
পারে, তার বিরুদ্ধে নির্বাচন কমিশন
একদম শঙ্কুদেব পান্ডা,
প্রশ্নের উত্তর দিতে যাই,
নির্বাচন
শঙ্কুদেব পান্ডা, শঙ্কুদেব
ওর
কমিশন ডিসিশন নেবে,
পান্ডা, শঙ্কুদেব
বক্তব্যের উত্তর দিতে যাই।
তার বিরুদ্ধে
পান্ডা, কেন
ঠিক
নির্বাচন কমিশন ডিসিশন
যাচ্ছিলেন
ঠিক ঠিক
নেবে, সেটা
শঙ্কুদেব পান্ডা? কেন কেন
ঠিক ঠিক,
আপনি
কেন যাচ্ছিলেন
এক সেকেন্ড এক সেকেন্ড, ঠিক দেখুন, ঠিক ঠিক
আমি ডিসিশন নিতে পারি না। এটা বিজেপির প্ল্যান ছক, এটা বিজেপি প্ল্যান করে
শঙ্কুদেব পান্ডা?
ঠিক ঠিক ঠিক।
আপনারা তৃণমূলের
সিম্প্যাথেটিক ভোট টানার
আচ্ছা সুদীপ, আমি
দিনহাটা
চেষ্টা করছে উত্তরবঙ্গে।
আমি দশ সেকেন্ড,
মিছিল দেখে কি ভয়
পায়ের
দশ সেকেন্ড উত্তর,
পেয়েছেন?
তলা থেকে জমি সরে গেছে,
তৃণমূলের দিনহাটার মিছিল দেখে ভয়
ও থামলে বলবো,
পায়ের তলা থেকে জমি সরে গেছে উত্তরবঙ্গে,
পেয়েছেন আপনারা? এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
থামলে বলবো।
যার কারণে এটা প্ল্যান করে এইসব জিনিস করা হচ্ছে।
এক মিনিট। সুদীপ্ত, সুদীপ্ত দা, ঠান্ডা ঠান্ডা কুলকুল। আপনি যে দলটাকে সমর্থন করেন তার নাম তৃণমূল।
Thank you. দেখুন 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 সুদীপ্ত বাবু বলেছে,
শঙ্কুদেব পান্ডা, আমি একটা ছোট্ট প্রশ্ন জুড়ে দিই, দিনহাটা তৃণমূলের মিছিল দেখে কি আপনারা ভয় পেয়েছেন, তাই এই ঘটনাটা ঘটাচ্ছেন?
আচ্ছা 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 শুনুন শুনুন, প্রথম কথা আমি বলি যে যারা সেন্ট্রাল সিকিউরিটি পায় আমরা, বা ধরুন উদয়ন বাবুর মতো সিনিয়র পলিটিশিয়ানরা যারা স্টেট সিকিউরিটি ব্যবস্থার মধ্যে থাকেন, তারা শুধুমাত্র সিকিউরিটি থাকলে সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়ালাম করলে হয় না।
Udayan Guha এমনই অভিযোগ করে।
যিনি পিপি হন, প্রোটেক্টিভ পার্সন হন, তারও কিছু বেসিক রেসপন্সিবিলিটি থাকে। যেখানে অনুমতি নিয়ে একটা সভা হচ্ছে, আমি সেখানে প্রাইমা ফেসি আমার কল হবে, আমি যাব না, আমি স্কিপ করব, আমি বলবো যে না, আমার ওর ভেতর দিয়ে যাওয়ার তো অনুমতি নেই। উনি ওটা করেননি, উনি আইসিকে ডেকেছেন, বলেছেন আমাকে এটা দিয়ে নিয়ে চলুন, আমি সম্রাট, আমি এটার ভিতর দিয়ে যাব। উনি নিজে অ্যাডমিট করেছেন ইন্টারভিউতে, আমি দেখলাম। তো ফলে এটা থেকেই বোঝা যাচ্ছে যে ওনার পায়ে পা দিয়ে ঝগড়া করার টেন্ডেন্সি আছে। উনি চাইছিলেন এরকম একটা আনহেলদি সিচুয়েশন জেনারেট করুন।
মানে এক কথা বলতে গেলে ক্ষমতার একটা বহিঃপ্রকাশ,
ও সভা থেকে পার্ট, এই তো নীতিশ বাবু তো
না খবরে থাকবো। আচ্ছা এক
ক্ষমতার ক্ষমতার বহিঃপ্রকাশ।
বললো, দাঁড়ান
তিনি তো একজন
এক আর দুই
এক সেকেন্ড এক সেকেন্ড,
রাজ্যের মন্ত্রী।
দুই একটু থেমে গেলে পরের উত্তর দিই।
নীতিশ বাবু বললো, আপনি বলছেন বিজেপি প্রার্থী নীতিশ পারামানিক, দাঁড়া বিজেপি প্রার্থী, না না বলতে দাও, বলতে দাও, নীতিশ পারামানিক কি স্বীকার করলেন?
থেমে গেলে উদয়ন বাবু, আরে দাঁড়ান না, আমার শেষ হয়নি ভাই, ওকে থামান, নাহলে বলবো না। সকালবেলা এইসব আমি ঝগড়া করতে ইচ্ছে করছে না, আমি শেষ করে নি। আরে আমি এক লাইনে শেষ করে নি। সুদীপ্ত বাবু আপনাকে একটা কথা বলি, উদয়ন বাবু বারবার একটা কথা বলছেন, বলছেন দিনহাটার মিছিল দেখে ভয় হচ্ছে, দিনহাটার মিছিল দেখে ভয় হচ্ছে। শুনুন, দিনহাটাতে নিশীথ মিছিল করতে গেছিল, নিশীথকে যেভাবে আক্রমণ করেছে, মেরেছে, আপনারা ছবি দেখিয়েছেন। তারপর আমি গেছিলাম, আপনারা প্রমাণ চাইলে আমি আপনাকে ছবি দেখাবো।